আজকে কাদের সঙ্গে মিটিং, কি বিষয়?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের যে বিধানসভা রয়েছে, সেই বিধানসভার যে আরবান ডেভেলপমেন্ট এবং মিনিস্ট্রি রয়েছে, পৌরনগর উন্নয়ন দপ্তর, তার স্ট্যান্ডিং কমিটির মেম্বার সম্মানীয় বিধায়ক রয়েছে, যথাক্রমে অপূর্ব সরকার, ডেভিড, তাপস চ্যাটার্জি কমিটির চেয়ারম্যান, তিনিও বিধায়ক, বিধায়ক সৌমিক হোসেন। আজকে তারা আমরুতের যে দুটো আমাদের প্রজেক্ট আছে, যেখানে আমরুতে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং রিজার্ভার, সেটাকে ঘুরে দেখলেন এবং তারপরে এখানে একটা প্রেজেন্টেশনের প্রোগ্রাম হবে। আমরা সমস্ত আমাদের যত কাজ, জল দপ্তর, স্যানিটারি দপ্তর, পিডাব্লিউডি দপ্তর, হাউজিং ফর অল থেকে শুরু করে আমাদের স্টাফ প্যাটার্ন, সমস্ত কিছু তার সামনে তুলে ধরবো। যা কিছু সমস্যা আছে তারা আমাদের জিজ্ঞেস করবে এবং আমাদের ওয়ার্ক ইন প্রোগ্রেস তুলে ধরবো। এবং জলপাইগুড়ির বুকে যে জলপাইগুড়ি পৌরসভা আলো, জল, নালা, রাস্তা, তারপরে হচ্ছে আপনার পানীয় জল প্রকল্পের, অমৃত প্রকল্পের অগ্রগতি, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট অগ্রগতি, সমস্ত সম্বন্ধে একটা ভিজুয়াল প্রেজেন্টেশন এখন তুলে ধরা হবে।
লিকারটি।
এটা যখন বালিটা পুরো ভর্তি হয়ে যাবে, তখন আমরা ওইটা চালু করবো। এই বালিটা ওই একটা মিনিটে এই বালিটাকে আমরা হচ্ছে শিফটিং করে দেবো। এটা হচ্ছে দুটো পাশাপাশি এখানে রাখা হবে।
ওদিকে।
না, গাড়িটাকে ওইদিকে।
আইদার আপনাকে কম্পাউন্ড করতে হবে। 2 বছর বেশি পানিশমেন্ট হলেই তো। দেখে দেখে, তারকবাবু দেখে।